আসসালামু আলাইকুম, welcome my Kowser Tech Studio. আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে আপনারা টোকেন পকেট ওয়ালেট কিভাবে ক্রিয়েট করবেন পলিগন ব্লকচেনের মাধ্যমে, এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্লে স্টোরে প্রবেশ করতে হবে। এবং তো আপনারা সরাসরি কোথায় যাবেন, প্লে স্টোরে চলে যাবেন। এখানে সার্চ অপশনে লিখবেন কি token pocket, TOKEN, token pocket লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। যেহেতু আমার ইনস্টল করা আছে, তো আমার এটা আপডেট চাচ্ছে, তো আমি এখন আপডেট দিব না, পরে দিব। তো আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, অবশ্যই এটা ইনস্টল করবেন, ঠিক আছে। ইনস্টল করার পর সরাসরি টোকেন পকেটে আর কি প্রবেশ করবেন, ঠিক আছে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, এই জন্য আমি সরাসরি আমার টোকেন পকেটে প্রবেশ করব। তো সরাসরি টোকেন পকেটে আসার পর এখন যে কাজটা করতে হবে কি, এখন নো অ্যাকাউন্টসে ক্লিক করতে হবে। যেহেতু আমরা নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ঠিক আছে। যেহেতু আমরা নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, অবশ্যই আমাদের এখানে ক্লিক করতে হবে। আর কেউ যদি আপনাদের ট্রাস্ট ওয়ালেটের বা টোকেন পকেটে যদি আরও 12টা ওয়ার্ড থাকে, তাহলে অবশ্যই I have an অ্যাকাউন্টসে ক্লিক করবেন। তো যাই হোক, যেহেতু আমরা নতুনভাবে অ্যাকাউন্ট করবো, এই জন্য আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে দেখেন যে সার্চ করার মতো একটা আইকন আছে। এখানে সার্চ অপশনে লিখবেন কি পোল, POL লিখবেন। পোল লেখার সাথে সাথে দেখেন এই যে পলিগন কিন্তু চলে আসছে। জাস্ট এখানে একটা আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন দেখেন এই যে ক্রিয়েট ওয়ালেট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা কী করবেন, পাসওয়ার্ড দিবেন, 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি কি দিব, 1 থেকে 8 পর্যন্ত দিলাম, 1 2 3 4 5 6 7 8। সেম টু সেম আবার এখানে দিবেন রিসেট পাসওয়ার্ড, 1 2 3 4 5 6 7 8, 8 পর্যন্ত দিলাম। তো এখানে এটা হইতেছে অপশনাল, এটা দিলেও চলবে, না দিলেও চলবে। এখানে টিক মার্ক দিবেন, দেওয়ার পর এখানে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর এখন এই যে আন্ডারস্টুডে ক্লিক করবেন। তারপরে এখন দেখেন এই যে টিক মার্ক দেওয়ার মতো তিনটে অপশন আছে, আপনারা এখানে টিক দিয়ে নেবেন। এখানে টিক দেওয়ার পর এখানে টিক দেওয়ার পর আপনারা সহজে এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এইখানে দেখেন এই যে এখানে কিন্তু 12টা ওয়ার্ড কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এটা কিন্তু খুবই সিকিওর। এখানে যদি ক্লিক করে দেখেন এই যে এটা কিন্তু 12টা ওয়ার্ড। এই 12টা ওয়ার্ড কিন্তু খুবই সিকিওর, খুবই সিকিওর। এই 12টা ওয়ার্ড যদি আপনি কারো কাছে শেয়ার করেন, ঠিক আছে, সাথে সাথে আপনার ওয়ালেটটা কিন্তু হ্যাক করে নিয়ে নেবে। আপনার ওয়ালেটে যে ডলার থাকবে সাথে সাথে সে কিন্তু উইথড্র করে নিয়ে নেবে। এই জন্য মনের ভুলেও এই 12টা ওয়ার্ড কখনও কারো কাছে শেয়ার করবেন না, ঠিক আছে। এটা এমনভাবে খাতায় লিখবেন, 2-3 জায়গায় লিখবেন, 2-3 জায়গায় লিখে সুন্দরভাবে সংরক্ষণ করে দেবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন।
এখন এই ওয়ালেটটা একদম সম্পূর্ণ ক্রিয়েট করার জন্য, একদম সাকসেস করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই 12টা ওয়ার্ড অন্য একটা ফোন দিয়ে ছবি তুলতে হবে, অথবা আপনার কাছে যদি ফোন না থাকে অবশ্যই আপনি কি করবেন, খাতায় লিখবেন। তো যাই হোক, যেহেতু আমার কাছে ফোন আছে, আমি অবশ্যই এটা ফোন দিয়ে একটা ছবি তুলে রাখতেছি। তো আমি অলরেডি দেখেন ছবি তুলছি, আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন আমার ক্যামেরার ভিতরে আমি কিন্তু অন্য একটা ফোন দিয়ে অলরেডি কিন্তু আমি এটা ছবিতে রাখছি, ঠিক আছে। এখন এই যে 12টা ওয়ার্ড আছে, এই 12টা ওয়ার্ড দেখে দেখে আমি সুন্দরভাবে ওইখানে মিলাবো আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমি সরাসরি আবারও চলে যাচ্ছি আমাদের টোকেন পকেটে। তো এখানে এখন আমাদের যে কাজটা করতে হবে, আপনি চাইলে এই যে এটা কপি লেখা আছে না, এখানে ক্লিক করে সুন্দরভাবে কপি করে রেখে দিতে পারেন কোথাও, ঠিক আছে। তো যাই হোক, আমি কপি করবো না, আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। Complete backup verify it now, এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, ওই যে ছবি তুললাম, ছবির ভিতরে দেখতে হবে 1 নম্বরে কোন লেখা ছিল, 2 নম্বরে কোন লেখা ছিল, 3 নম্বরে কোন লেখা ছিল। এভাবে এই 1 নম্বরে যে লেখাটা ছিল এখানে এই 12টা ওয়ার্ডের ভিতরে কিন্তু আছে। 1 নম্বরে যে লেখাটা ছিল এই 12টা ওয়ার্ডের ভিতরেই আছে। যে লেখাটা 1 নম্বরে ছিল, ঠিক আছে, ওই লেখার উপর জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে অটোমেটিক এখানে বসবে, ঠিক আছে। আবার 2 নম্বরে কোন লেখাটা ছিল এটা কিন্তু এই 12টা ওয়ার্ডের ভিতরে কিন্তু আছে। আমরা কি করব, ওই যে ক্যামেরাতে ছবি তুললাম, ঠিক আছে, ওই ছবির ভিতরে দেখবো যে 2 নম্বরে কী লেখা ছিল, ওই লেখা এখানে আসে না, জাস্ট ওই লেখার উপরে একটা ক্লিক করে দিব, অটোমেটিক 2 নম্বর ঘরে যা বসবে। এভাবে আমাদের সমস্ত 12টা ওয়ার্ড এখানে বসায় দিতে হবে। যাই হোক, আমার 1 নম্বরে যে লেখাটা ছিল আমি একটু দেখি। আমার 1 নম্বরে লেখা ছিল হচ্ছে এইটা। এটা আমি ক্যামেরার ভিতরে আমি যে ছবি তুলছি ওইখানে দেখতে পারতেছি আমার 1 নম্বরে এই লেখাটা ছিল। জাস্ট এই লেখাটার উপরে আমি একটা ক্লিক করে দিব। দেখেন ক্লিক করার সাথে সাথে অটোমেটিক কিন্তু এখানে যা পড়ছে। আচ্ছা, এভাবে আমি এখন 2 নম্বরে কোন লেখাটা ছিল আমি একটু ছবির ভিতরে দেখি। মিক্সেড এই লেখাটা ছিল, এই লেখাটা ছিল আমার 2 নম্বর ঘরের ভিতরে। জাস্ট এই ঘরে এখানে একটা ক্লিক করবো, দেখেন অটোমেটিক কিন্তু এখানে কিন্তু বসে গেছে। এভাবে আমি কি করব, সমস্ত 12টা ওয়ার্ড ওই যে ছবি তুললাম, অথবা আপনারা যে খাতায় লিখে থাকেন ওই খাতায় লেখা দেখবেন 1 থেকে 12 পর্যন্ত দেখে দেখে জাস্ট এখানে একটা ক্লিক করলে অটোমেটিক কিন্তু এই ঘরগুলোতে কিন্তু বসে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি এখন এই 12টা ওয়ার্ড এখানে সুন্দরভাবে সাজিয়ে নিব। দেখেন অলরেডি কিন্তু আমি এই 12টা ওয়ার্ড সুন্দরভাবে এটা সাজাইছি, ঠিক আছে। এই যে আমার যে পিক ছিল, এই পিক দেখে আমি যে ছবি তুলছিলাম, এই ছবি দেখে দেখে কিন্তু সুন্দরভাবে আমি এই 12টা ওয়ার্ড কিন্তু সাজাইছি, ঠিক আছে। তো যাই হোক, সাজানোর পর এখন যে কাজটা করতে হবে আমার, এখন এই যে কনফার্মে একটা ক্লিক করে দিতে হবে। দেখেন কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু অলরেডি দেখেন আমার এই ওয়ালেটটা কিন্তু লগ ইন করা কিন্তু শেষ, অটোমেটিক কিন্তু পলিগন কিন্তু এখানে কিন্তু চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে খুব সহজে পলিগন নেটওয়ার্কের মাধ্যমে একটা টোকেন পকেট ওয়ালেট ক্রিয়েট করবেন। আশা করি এই ভিডিওতে আপনাদেরকে বুঝাইতে পারছি, আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, ভিডিওটা যদি একটু হলেও হেল্পফুল মনে হয় অবশ্যই আমাদের Kowser Tech Studio YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটা চালু করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার সামনে কিন্তু সবার আগে চলে যাবে ইনশাআল্লাহ। তো আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আপনার লাইক এবং কমেন্ট আমার নেক্সট ভিডিও আপলোড দেওয়ার কিন্তু উৎসাহিত বেড়ে যায়। এজন্য অবশ্যই ভিডিওতে বেশি বেশি আপনারা লাইক কমেন্ট করবেন এবং নেক্সট কোনো ভিডিও দরকার হলে আপনাদের অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন যে আমরা নেক্সটে এরকম একটা ভিডিও চাই, অবশ্যই আমি আপলোড দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।